আসলে ভাই আমি এই টাইপের না, হয়তো আপনি যেটা ভাবতেছেন আমি আপনাকে শরবত খাইয়ে আপনাকে আমি অজ্ঞান করে ফেলবো, না ভাই, আসলে এমনটাই না ভাই।
এই রোজার ঈদের আগে শুক্রবারে এরকম মনে করেন ঘটনা করে আমার এতে টেনে নিয়েছে 50,000, ঘটনা করে আমার এতে টেনে নিয়েছে 50,000।
না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? প্রচন্ড রোদ, একটা শরবত খান, গুড়ের শরবত। আপনি খেয়ে দেখেন, ভালো কিন্তু জিনিস। খাই না, না? ও কাকা একটু খাড়ান, একটু খাড়ান, খাড়ান, খাড়ান। আপনি একবারে ঘেমে গেছেন, শরবতটা খান, ঠান্ডা শরবত, লেবু এবং ইসবগুলের ভুসি দেওয়া এবং আখের গুড়। আপনি খেয়ে দেখেন, অনেক ভালো লাগবে ভিতরে। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। খাড়ান। ভালো আছেন? ভালো আছেন? প্রচন্ড রোদ তো, একটা শরবত খান, ভালো লাগবে। আমি আপনাকে মন থেকে দিলাম, আপনি নেন ভাই, আর ভালো জিনিস। আপনি নেন, নিয়ে যান, সমস্যা নেই, নিয়ে যান। আপনি হাতে করে নিয়ে যান ভাই, নিয়ে যান। ভালো আছেন? ওই যে দেখি রোদে একবারে ঘেমে গেছেন, এটা আমার পক্ষ থেকে একটা শরবত খান ভাই, ভালো জিনিস ভাই।
কেমন হবে?
তা এটা নিয়ে যান। জি?
আমি আপনার শরবত কেন খাবো?
ভাই, আমি আপনাকে মন থেকে দিতেছি ভাই।
না, আপনি মন থেকে দিলে আমি কেন খাবো কেন?
ঠিক আছে, চলে যান।
আপনি মন থেকে দিলেন, আপনি দিলেন, এটা কি খেতে হবে আমার?
আচ্ছা ঠিক আছে তো ভাই, তাহলে ঠিক আছে, চলে যান।
আপনি একটা শরবত দিলেন আর আমি খেয়ে লাইলাম, শেষ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার ভিতরে অনেক সন্দেহ, ঠিক আছে যান।
ভাই, একটা কথা না বললে বিশ্বাস করতে পারবেন না। এই যে গত ঈদের, এই রোজার ঈদের আগে শুক্রবারে এরকম মনে করেন ঘটনা করে আমার এতে টেনে নিয়েছে 50,000।
না রে ভাই, আমি ভাই এরকম লোক না ভাই, হয়তো
আপনার আমি চিনি, আপনার এই বিশ্বাসটা কিভাবে
না, এটা ঠিক আছে, আপনার কথা অবশ্য ভাই আমি মানলাম ভাই, কিন্তু ভাই আসলে ভাই আমি এই টাইপের না, হয়তো আপনি যেটা ভাবতেছেন আমি আপনাকে শরবত খাইয়ে আপনাকে আমি অজ্ঞান করে ফেলবো, না ভাই, আসলে এমনটাই না ভাই।
তো এটা আমি বিশ্বাসটা কিভাবে করবো? এরকম না, কিন্তু আমার তো বুঝতে হবে।
আচ্ছা, আপনি মন থেকে নেন, সমস্যা নাই। এটা ভাই আমি দিচ্ছি গরমের জন্য, বুঝছেন?
আপনি খান।
আমি তো খাইছি ভাই। ঠিক আছে, তাহলে আমরা এটা দুজন মিলে খাই, সমস্যা নাই।
না, আপনি খান।
আপনি খাবেন না?
না, আমি খাবো না।
তা ঠিক আছে, চলে যান। আরে ভাই, ঠিক আছে ভাই।
ভাই, দুনিয়াটার মধ্যে চলতে গেলে মনে করেন আমি যেটা করছি এটাই করা দরকার। আমি আপনাকে চিনি না।
আচ্ছা, আচ্ছা।
আমি আপনাকে কেন খাবো?
আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে।
তো আমি আইসক্রিম বেচি, আমার যদি কয় একটা আইসক্রিম তুমি খায়া দেখাইতে পারবা, আমি 5000 টাকা বাজি ধরে খায়া দেখাই দিব।
আমি বলবো তো, হ্যাঁ, আমিও খাই, আপনিও খান, সমস্যা নাই, আমার শেষ পর্যন্ত।
খাবো না আপনারটা, আমি আমি প্রতিদিন ব্যবসা করতেছি, এটা আমার ব্যবসা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে ভাই। ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। ভিউয়ার্স, এখন প্রচন্ড রোদ, এই রোদের মধ্যে আসলে এক গ্লাস শরবত, এটা অনেক কিছু। তো আসলে খুব ভালো লাগলো। আমি অল্প কিছু শরবত মানুষকে দিলাম, যারা রিক্সাওয়ালা আছে, ওরা আসলে এই প্রচণ্ড রোদের মাঝে ওরা ঘাম ঝরানো কষ্ট করতেছে, কারণ ওদের ইনকামটা খুবই কষ্টের। কারণ এই পৃথিবীতে যদি কোনো ইনকাম একেবারে নিঃসন্দেহে হালাল থাকে, সেটা ওদের রিক্সাওয়ালাদের ইনকাম। ওদের প্রতিটা সেকেন্ড ওদের খুবই কষ্টের। তো আল্লাহ পাকের কাছে শুক্রিয়া যে আমি প্রতিটা রিক্সাওয়ালা ভাইকে আমি যেটুকু পারছি ওদেরকে ঠান্ডা শরবত দেওয়ার চেষ্টা করছি।